আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি একেবারে অল্প বাজেটের অল্প টাকার একটি গাড়ি নিয়ে এসেছি। যারা একটি ফ্যামিলি ইউজ করবেন, একেবারে নিম্ন মধ্যবিত্ত অথবা মধ্যবিত্ত ফ্যামিলির। এখন কিন্তু গাড়িটা আসলে বিলাসিতা নয়, গাড়িটা হচ্ছে প্রয়োজন। অনেকের স্কুল ডিউটির দরকার হয়, অনেকের ড্রাইভিং শেখার জন্য গাড়ি কম টাকার একটি গাড়ি খুঁজছেন, আবার অনেকেই ফ্যামিলি ইউজের জন্য একটি গাড়ি খুঁজেন, অথবা কেউ অল্প টাকা ইনভেস্ট করে উবার পাঠাও রেন্টে কারে গাড়ি চালানোর জন্য কিন্তু গাড়ি খুঁজে থাকি আমরা। কারণ অনেকের সবার আর্থিক অবস্থা এক থাকে না, অনেকের একটু কম বাজেটের গাড়ির প্রয়োজন হয়। আজকে ঠিক সেই বাজেট ফ্রেন্ডলি অল্প টাকার একেবারে বাইকের দামের একটি গাড়ি নিয়ে এসেছি। আর এই গাড়িটি হচ্ছে Toyota Corolla A C limited ninety seven model, দুই হাজার দুই সালে রেজিস্ট্রেশন করা হয়েছে, পনেরো সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার, অরিজিনাল পনেরোশো সিসির একটি গাড়ি। এই গাড়িগুলো কিন্তু একসময় আমাদের দেশে খুবই জনপ্রিয় গাড়ি ছিল। ইনফ্যাক্ট জাপান যখন তৈরি করেছিল এই গাড়িগুলো কিন্তু খুবই ভালো সার্ভিস দিয়েছে দুই হাজার সাল পর্যন্ত। দুই হাজারের পরে এসে করোলা এসেছে, বিভিন্ন গাড়ি এসেছে। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ। এই গাড়ি কিন্তু তখনকার সময়ে বিস্কিট কালারের হিসাবে গণ্য করা হতো এই গাড়িগুলোকেই। দেখতে পাচ্ছেন ভিতরের পোর্শনগুলো খুবই ভালো অবস্থায় আছে গাড়িটি। আর এই গাড়িটি কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, প্রত্যেকটি glass original. Toyota hundred ten Corolla hundred ten বলি আমরা অনেকেই, একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। ইএফআই সিস্টেমের ইঞ্জিন, এর আগের যে ইঞ্জিনটা ছিল সেই ইঞ্জিনটা ছিল কার্বোরেটর, বাট এই গাড়িটি হচ্ছে E F I distributor engine, hundred percent fresh condition, alloy rim রয়েছে। অরিজিনাল পনেরোশো সিসি হওয়ার কারণে আপনার এসি পারফরমেন্স থেকে শুরু করে প্রত্যেকটি পারফরমেন্স আপনার যথেষ্ট ভালো পারফরমেন্স পাবেন। দেখতে পাচ্ছেন এই সাইডের ভিউ। যদিও গাড়িতে যেহেতু গাড়িতে টাচ আপ করা হয়েছে নতুন, সেহেতু কোনো অ্যাক্সিডেন্টাল স্পট কিংবা স্ক্র্যাচ কিছু খুঁজে পাবেন না। আর গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। সিক্সটি লিটারের CNG করা রয়েছে, পেপারসগুলো ফুললি ছাব্বিশ সাল পর্যন্ত আপ টু ডেট পাবেন এবং ফিটনেসটা আরও বেশি আপডেট পাবেন। প্রত্যেকটি পার্ট একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। আর এই গাড়িটি পেতে হলে চলে আসতে হবে আমাদের car palace বিডিতে। আমাদের car palace bd হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত, আট by E first colony, Mirpur মাজার রোড, ঢাকা বারোশো ষোলো। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাও আবার আস্কিং প্রাইস। প্রাইস কিন্তু নেগোশিয়েটেবল, প্রাইস নিয়ে কিন্তু কথা বলার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আপনাদের আসতে হবে আমাদের কার প্যালেস বিডিতে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।